তোমার কলেজের নাম দেওয়া থাকবে। তো এই জন্য
আলহামদুলিল্লাহ। তো আসছি বরিশালে দুর্গাসাগরে, তার ইতিহাস কিছু তুলে ধরলাম। সতেরোশো আশি সালে তৎকালীন বরিশাল অর্থাৎ চন্দ্রদ্বীপের রাজা শিবনারায়ণ এর মা রানী দুর্গার নামে অত্র অঞ্চলে সুপেয় পানির জন্য বিশাল আকারের একটি পুকুর খনন করেন। রাজা শিবনারায়ণ তার মায়ের নামে নাম রাখেন দুর্গা দিঘি, পরবর্তীতে দুর্গাসাগর নামে পরিচিতি লাভ করে। তো এখানে যাওয়ার যোগাযোগ বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে যে কোনো যানবাহনে যাওয়া যাবে। দুর্গাসাগরে প্রবেশ মূল্য মাত্র তিরিশ টাকা। সাগরে ভ্রমণের জন্য বিভিন্ন মাধ্যম রয়েছে। তো দেখুন দুর্গাসাগরের অভ্যন্তর, এটা হলো সিঁড়ি। দুর্গাসাগর দিঘির কিছু নার্সারি হলো সড়ক। দুর্গাসাগরের চতুর্দিকে যে রাস্তা, সামনের অংশ, বটগাছটা অনেক আগের। চতুর্দিক ঘুরে আসলাম, চলুন সামনের দিকে। খুব সুন্দর রাস্তা, হাসপাতাল, উপস্বাস্থ্য কেন্দ্র, এটা উদ্যোগটা ভালো নিয়েছে। তো দেখুন ময়ূর, দুটি ময়ূর রয়েছে এখানে, চমৎকার। দেশি শালিকও আছে। এটা হলো হরিণ, বলগা হরিণ যেটা বলে। হরিণ দুই প্রকার, যেটা ফোটা ফোটা এটা হলো বলগা হরিণ, আর চিত্রা হরিণ পাহাড়ে থাকে। এটা সুন্দরবনের বলগা হরিণ, খুব সুন্দর, অনেকগুলো, বেশ খুব সুন্দর লাগতেছে, অনেকগুলো হরিণ।
এখন একটু ফাঁকে আবার একটা প্লেন যাচ্ছে, তো সেটাকে একটু ধারণ করলাম। এই এই সম্ভবত এখানে উট পাখি, খরগোশ, দেশি খরগোশ কি সুন্দর আরামে ঘুমাচ্ছে, বিড়ালের কায়দায় দেখা যায়। তাহলে উট পাখি, তাকে ডাক দিছি, তো দেখবেন আমার কাছে আসবে আস্তে আস্তে। আসো, খুব ভালোই লাগলো। কি যেন বলতে চায় যে আমাকে মুক্ত করো, আমি এখানে থাকতে চাই না। মুক্ত করার লক্ষ্যে আমাকে ডাকতেছে। ওই আর একটা পানি পান করতেছে, খুব সুন্দর। শুধু কি যেন বলবে বলবে ভাব। যাই হোক, চলেন সামনের দিকে। দিঘির মাঝখানে আবার দেখাইলাম, মাঝে একটি দ্বীপ রয়েছে, হলো হরিণ
মনে করছে খাবার পাবে আর কি, এই জন্য।
আমার দিকে তাকাই আছে।
হাত সামনে নাও একটু।
আবার ময়ূরের কাছে আসছি, ময়ূরটা আমার কাছে কাছে ঘুরছে। এটা হলো পুরুষ ময়ূর। পুরুষ ময়ূর মাথায় ঝুঁটি আছে, পাখনা মেলে, কিন্তু সবাই ধারণা করে এইটা মনে হয় মহিলা, আসলে না, এটাই পুরুষ। পুরুষ সৌন্দর্য আর মানুষের বেলায় তার উল্টাটা। ধন্যবাদ।